দাঁত বা দাউদ, এই দুটো শব্দের সাথে আমরা খুবই পরিচিত। এক ধরনের চর্মরোগ। এই দাঁত বা দাউদ হলে যে সকল অপচিকিৎসা একেবারেই গ্রহণ করা যাবে না বা নেওয়া যাবে না, সেগুলো নিয়ে আজকে আলোচনার বিষয়। খুব গুরুত্বপূর্ণ মনে করছি, যারা রোগ বা অসুখ সম্পর্কে খুব বেশি ধারণা নাই বা একেবারেই নাই, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, যাতে করে আমরা অনেকগুলো মানুষকে তাদের রোগ সম্পর্কিত ভুল ধারণাগুলোকে ক্লিয়ার করতে পারি। মোটামুটি পৃথিবীতে প্রায় এক লাখ বিশ হাজার প্রজাতির ফাঙ্গাস বা ছত্রাক রয়েছে। এই এক লাখ বিশ হাজার প্রজাতির মধ্যে মাত্র তিনশোটি প্রজাতি মানুষের রোগ সৃষ্টির জন্য দায়ী। এই তিনশোটির মধ্যে মোটা দাগে বেশ কিছু ফাঙ্গাস বা ছত্রাক রয়েছে যেগুলো ত্বকের উপরে ফাঙ্গাল ইনফেকশনের জন্য দায়ী। বিভিন্ন ধরনেরই ফাঙ্গাল ইনফেকশন হয় ত্বকের উপরে, তবে এর মধ্যে খুব বেশি কমন হচ্ছে দাউদ বা দাঁত, যেটাকে দাউদ নাম আমরা সবচেয়ে বেশি চিনি বা বুঝি। আমরা অনেকেই কিন্তু বিশেষজ্ঞ না হলেও অনেকেই বুঝে ফেলতে পারি যে এটা দাউদ বা দাঁত হয়েছে। মেডিকেলের ভাষায় যেটাকে টিনিয়া কর্পোরিস বলা হয়। আজকে আমরা আলোচনা করব এই দাঁত বা দাউদ বা টিনিয়া কর্পোরিস ভালো করতে গিয়ে নিজেরা নিজেদের মতন করে যে সকল অপচিকিৎসা আমরা গ্রহণ করে থাকি সেগুলো বিষয় বিষয় নিয়ে আজকের আলোচনার বিষয়। এই দাঁত বা দাউদ বা টিনিয়া কর্পোরিস বাংলাদেশে সবচেয়ে বেশি হয়ে থাকে এবং এই দাঁত বা দাউদকেই আমরা সবচেয়ে বেশি অবহেলা করি, কারণ এটা আমরা অনেকেই জানি যে এটা আসলে প্রাণঘাতী না। যেহেতু প্রাণঘাতী না, তাই আমরা মনে করি এমনিতেই সেরে যাবে বা ঘরোয়া কিছু চিকিৎসা আছে সেগুলো নিলেই ভালো হয়ে যাবে, কিন্তু বিষয়টি আসলে একেবারেই না। দাঁত বা দাউদ হলে আমরা অনেকেই যে সকল ঘরোয়া চিকিৎসা গ্রহণ করে থাকি সেগুলো একেবারেই করা যাবে না, কারণ ঘরোয়া চিকিৎসার মাধ্যমে দাঁত বা দাউদ এই মুহূর্তে বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনোভাবে এটাকে ভালো করা সম্ভব না। পাশাপাশি এই দাঁত বা দাউদ চিকিৎসার ক্ষেত্রে অনেকেই বিভিন্ন কবিরাজের কাছ থেকে বিভিন্ন ধরনের গাছের ছাল বা বাকল বা অন্যান্য ওষুধ নিয়ে থাকেন, ব্যবহার বা সেবন করে থাকেন, সেগুলো থেকেও একেবারেই বিরত থাকতে হবে। আসলে এই দাঁত বা দাউদের পেছনে এক ধরনের ছত্রাক দায়ী। এই ছত্রাককে সম্পূর্ণরূপে কিল করতে গেলে বা কন্ট্রোলে আনতে গেলে অবশ্যই মেডিসিন বা ওষুধ প্রয়োগ করতে হবে এবং সঠিক মাত্রায়, সঠিক নিয়মে এবং একজন চিকিৎসকের পরামর্শে অবশ্যই। বিশেষজ্ঞ না এমন কারোর কাছ থেকে শুনে কোনো ধরনের ক্রিম বা মলম নিজেদের মতন করে দোকান থেকে কিনে একেবারেই ব্যবহার করা যাবে না। এতেই সবচেয়ে ভুলটা আমরা বেশি করে থাকি। আমরা অনেক সময় অনেকেই দোকানে গিয়ে সেলসম্যানকে গিয়ে চর্মরোগটা আমরা গিয়ে দেখাই বা বলার চেষ্টা করি এটা দাউদ বা দাঁত কোনো কিছু একটা দেন।
সেখান থেকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে ঘটনাটা ঘটে, তারা প্রায়শই একটা স্টেরয়েড জাতীয় ক্রিম বা মলম হাতে ধরিয়ে দেন। আমরা খুশি মনে এসে সেটা নিজেদের মতন করে ঢালাওভাবে ব্যবহার করতে শুরু করি। সেই স্টেরয়েড জাতীয় ক্রিম বা মলম দিয়ে কোনো অবস্থাতে দাঁত বা দাউদ একেবারেই ভালো করা সম্ভব নয়, বরং এটার হিতের বিপরীত হয়ে যেতে পারে, যেটাকে massacre of the black forest বলা যেতে পারে। তাই দাঁত বা দাউদ হলে কোনো অবস্থাতেই কারোর কাছ থেকে শুনে বা সেলসম্যানের পরামর্শে কোনো ধরনের স্টেরয়েড জাতীয় ওষুধ একেবারেই সেবন বা গ্রহণ বা ব্যবহার একেবারেই করা যাবে না। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় চিকিৎসক অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধগুলো একটা নির্দিষ্ট সময় ধরে ব্যবহার করতে বলেন। যতদিন আপনাকে ব্যবহার করতে বলা হয় আপনি অবশ্যই ঠিক ততদিনই ব্যবহার করবেন। আবার অনেক সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়, ধরেন চিকিৎসক আপনাকে টানা চোদ্দ দিন ব্যবহার করতে বললো, ধরে নেন আর কি, বা তিরিশ দিন ব্যবহার করতে বললো, অনেক সময় সাত আট দিন ব্যবহার করেই কিন্তু সেই দাঁত বা দাউদটি ভালো হয়ে যেতে পারে। আপনাদের কাছে মনে হতে পারে যে এটা সেরে গিয়েছে বা সম্পূর্ণ ভালো হয়ে গিয়েছে। যদি এটা মনেও হয় বা আপনার চোখে যদি দৃশ্যমান হয় যে দাউদটা ভালো হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু সেই ওষুধটি ব্যবহার করা একেবারেই বন্ধ করবেন না। বিশেষ করে ক্রিম বা মলম জাতীয় ওষুধগুলো, অন্যান্য ওষুধের ক্ষেত্রেও তাই। যদি আপনাকে বলা হয় টানা চোদ্দ দিন ব্যবহার করবেন, সাত দিন পরে যদি এটা ভালো হয়ে যায় তারপরেও চোদ্দ দিন ব্যবহার করবেন। যদি তিরিশ দিন ব্যবহার করতে বলা হয়, কোনো কারণে যদি মনে হয় বা পনেরো বা বিশ দিন পরে আপনার কাছে যদি মনে হয় যে এটা আপনি দাউদ থেকে সেরে উঠেছেন বা দাউদ আপনার ভালো হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু কোনো অবস্থাতেই সেই ওষুধটি বন্ধ করবেন না, টানা তিরিশ দিনই এটি ব্যবহার করে যাবেন। আপনার চোখে যেদিন মনে হবে যে আপনার চর্মরোগটি হয়েছে বা ধরা পড়েছে আপনার চোখে বা আপনি নিজে নিজেই ডায়াগনোসিস করেছেন, প্রথমেই যেটা করা উচিত এই দাউদের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা, ব্যবহার করা উচিত। বিশেষজ্ঞ চিকিৎসকের মধ্যে সবচেয়ে ভালো হয় আপনি যদি একজন চর্মরোগ বিশেষজ্ঞ বা স্কিন, যেটাকে স্কিন স্পেশালিস্ট বলা হয়, তাদের পরামর্শে যদি ওষুধ সেবন করতে পারেন সবচেয়ে ভালো হয়। আমি আবারও রিপিট করছি, একজন স্কিন স্পেশালিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ ঠিক যতদিন এই দাউদের ক্ষেত্রে ক্রিম বা মলম বা মুখে সেবন করার ওষুধ ব্যবহার করতে বলে, সেবন করতে বলে, ঠিক ততদিনই আপনাকে করতে হবে। কিন্তু কিছু কিছু অঞ্চল এমন থাকতে পারে যেখানে আসলে একজন স্কিন স্পেশালিস্টকে আপনি অ্যাভেল করতে পারছেন না বা আপনার আশেপাশে নেই, সেক্ষেত্রে আপনি সরকারি হসপিটালের বহির্বিভাগে গিয়ে টিকিট কেটে আপনি এই আপনার রোগটি দেখাতে পারেন তাদেরকে। সেখানে অবশ্যই একজন এমবিবিএস থাকেন। আর একটা দাউদ বা দাউদের ক্ষেত্রে ফার্স্ট স্টেজেই যদি আপনি শুরুতেই যদি যান, একজন এমবিবিএসই যথেষ্ট যে আপনাকে চিকিৎসা দিয়ে আপনার দাউদ থেকে সারিয়ে তুলতে পারেন। আমি আবারও বলছি, সবচেয়ে ভালো হয় একজন স্কিন স্পেশালিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ যদি আপনি দাউদের চিকিৎসা করান। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কিছু অ্যান্টিফাঙ্গাল জাতীয় দাউদ যদি আপনার হয়, চিকিৎসক অবশ্যই অবশ্যই আপনাকে একজন একটি অ্যান্টিফাঙ্গাল মানে ছত্রাকনাশক ওষুধ আপনাকে দিবেই দিবে। সো সেই ছত্রাকনাশক ওষুধের মধ্যে কিছু কিছু ওষুধ রয়েছে যে আক্রান্ত স্থানের বাইরে গিয়েও কিছু ওষুধ আপনাকে সেখানে অ্যাপ্লাই করতে বলা হয় বা বলবেন। ধরেন আপনার এখানে দাউদ হলো, ঠিক এই জায়গাটাতে হলো, কিছু কিছু ওষুধ আছে যেগুলো সেই আক্রান্ত জায়গাটা বাদেও এর আশেপাশে বা এক বা দুই বা দেড় ইঞ্চি বাইরে গিয়েও কিন্তু আপনাকে ইউজ করতে বলা হয়। তো অনেক সময় ব্যস্ততার খাতিরে সেটা লিখতে সম্ভব হয় না বা বলতে হয়ে উঠতে নাও পারে। আপনি অবশ্যই আপনার চিকিৎসককে জিজ্ঞাসা করবেন যে এই ওষুধটি ঠিক যেখানে আমার দাউদটি হয়েছে সেখানেই ব্যবহার করব নাকি এর আশেপাশেও আমি ব্যবহার করব। আপনি অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করে নেবেন। তা না হলে আপনি যদি শুধুমাত্র আক্রান্ত স্থানে ব্যবহার করেন, তার আশেপাশে যদি ব্যবহার না করেন, সেক্ষেত্রে ওষুধটি রোগটি ভালো হবে না সেটা বলা যাবে না, ভালো হবে, কিছুদিন পরে সেটা আবার রিকার করতে পারে। চোদ্দ দিন, পনেরো পনেরো দিন বা এক মাস দুই মাস পরেও কিন্তু দাউদ আবার ফিরে আসতে পারে, যেটাকে রিকার বা রিকারেন্স বলা হয়। তাই এটি খুবই অবশ্যই যত্ন করে চিকিৎসককে জিজ্ঞাসা করবেন যে ওষুধটি শুধুমাত্র আক্রান্ত স্থানেই ব্যবহার করবো নাকি এর আশেপাশে জায়গাও ব্যবহার আমাকে করতে হবে। আমাদের মধ্যে অনেক মানুষেরই ধারণা, স্পেশালি যাদের এই সম্পর্কে খুব ভালো ধারণা নাই বা জানাশোনা বা জ্ঞান একেবারেই নেই, অনেকেই আমি আমি নিজেও বলতে শুনেছি যে ত্বকের উপরে যদি বা বিশেষ করে স্কিন স্কিনের উপরে যদি কোনো ডিজিজ হয়, সেক্ষেত্রে মুখে খাওয়ার কোনো ট্যাবলেট বা ক্যাপসুল, সিরাপ, সাসপেনশন এগুলোর একেবারেই প্রয়োজন নাই। তা আমি এক কথাই বলবো যে আপনাদের অনেকেরই ধারণা থাকতে পারে, আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজনের এই ধারণাটা একেবারেই ভুল। ত্বকের উপরে যে কোনো ডিজিজের ক্ষেত্রে টপিক্যালি অ্যাপ্লিকেবল ক্রিম বা অয়েনমেন্ট, যেটাকে মলম সহজে আমরা বুঝি, সেটা সেটা তো দিবেনই, পাশাপাশি কিন্তু মুখে খাওয়ার যে কোনো ধরনের ওষুধ তিনি দিতে পারেন, আপনাকে অবশ্যই সেবন করতে হবে। তাহলে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, কিছু কিছু ক্ষেত্রে ধরেন এই দাউদের ক্ষেত্রে যদি দীর্ঘদিন এটি আনট্রিটেড অবস্থায় থাকে বা আপনি অবহেলায় এটাকে চিকিৎসা করছেন না, বাট একটা পর্যায়ে এমন সিভিয়ার পর্যায়ে যদি চলে যায়, আপনি চিকিৎসকের কাছে গেলেন, তিনি ত্বকের উপরে ব্যবহার করার কিছু অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা মলম আপনাকে দিবেন, অবশ্যই দিবেন, এবং মুখে সেবন করার ওষুধ কিন্তু তিনি অবশ্যই দিতে পারেন। এতে হতাশ হওয়ার কিছু নাই, আপনি বড় ডাক্তার সাজার কিছু নাই, আপনাকে অবশ্যই সেই মুখে খাওয়ার ওষুধও সেবন করতে হবে। ঠিক যতদিন আপনাকে সেবন করতে বলা হয়েছে, ত্বকের উপরে ব্যবহার করার ক্রিমও তো অবশ্যই আপনাকে ব্যবহার করতেই হবে। একজন বিশেষজ্ঞ চিকিৎসক অবশ্যই ভালো জানেন যে এটা ত্বকের উপরে ওষুধ দিয়ে ভালো করা সম্ভব নাকি ভালো করা সম্ভব না। কিছু কিছু ক্ষেত্রে একদম স্টার্টিং পর্যায়ে যদি আপনি চিকিৎসকের কাছে যান, সেক্ষেত্রে হয়তো টপিক্যালি অ্যাপ্লিকেবল ক্রিম অয়েনমেন্ট দিয়ে আপনাকে ভালো করা বা সারিয়ে তোলা সম্ভব।
আর অবশ্যই নিয়মিত পুষ্টিকর খাবারগুলো গ্রহণ করতে হবে, বিশেষ করে আমাদের ইমিউনো সিস্টেমকে যেটাকে যে খাবারগুলো বা ফলগুলো বুস্ট আপ করে ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করে, সে সকল খাবার আমাদের অবশ্যই নিয়ম করে নিয়মিত যতটা সম্ভব খেতে হবে। এবং পুষ্টিকর খাবার বলতে যে অনেক দামি খাবার বিষয়টা কিন্তু এমন না, শাকসবজি, সিজনাল ফলমূল, মাছ, মাংস এগুলো কিন্তু একটা গরিব মানুষ কিন্তু অ্যাভেল করতে পারে, সেগুলো অবশ্যই খেতে হবে। কারণ হচ্ছে এই যে ফাঙ্গাল ফাঙ্গাস বা ত্বকের উপরে ফাঙ্গাস জনিত যে সকল ডিজিজ হয়, এগুলো কাদেরই যাদের বেশি হয় তাদের কিন্তু ইমিউন সিস্টেমটা অনেকটা দুর্বল থাকে। তো ন্যাচারাল যে ডিফেন্স সিস্টেম আমাদের বডির ইমিউন সিস্টেম যে দুর্বল থাকে তাদেরই কিন্তু এই ফাঙ্গাসগুলো বেশি অ্যাটাক করে থাকে। কারণ এই ছত্রাকগুলোকে বলা হয়, ম্যাক্সিমামগুলোকে বলা হয় অপরচুনিস্টিক বা সুযোগ সন্ধানী ছত্রাক। আমাদের মানুষের মধ্যেও কিন্তু কিছু মানুষ আছে যারা সুযোগ সন্ধানী, সুযোগ পেলেই মানুষের ক্ষতি করার চেষ্টা করে। আর ছত্রাকের ভিতরেও এমন কিছু বেশ ছত্রাক রয়েছে যেগুলো সুযোগ পেলেই আমাদের বডিতে এন্ট্রি নেয় এবং আমাদের কিন্তু আহত বা আমাদের কিন্তু আক্রান্ত করে ফেলে, বিশেষ করে এই ছত্রাকগুলো। তো অবশ্যই আমাদের পুষ্টিকর খাবার নিয়মিত গ্রহণ করতে হবে যাতে করে আমাদের ইমিউন সিস্টেম অনেক বেশি শক্তিশালী থাকে। কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ, পার্সোনাল হাইজিনটা মেনটেন করাটা খুবই জরুরি। আর পরিধেয় কাপড়গুলো কিন্তু নিয়মিত খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং এগুলোকে কিন্তু আপনার খুব ভালো করে রোদে শুকিয়ে তারপর ব্যবহার পরিধান করতে হবে। কারণ এই ফাঙ্গাসগুলো সাধারণত ভেজা বা স্যাঁতস্যাঁতে পরিবেশে বেশি জন্মাতে পছন্দ করে। আর আমরা গোসলের পর অবশ্যই কিন্তু টাওয়াল বা গামছা বা অন্য কোনো কাপড় দিয়ে শরীরটাকে খুব ভালোভাবে মুছে নেব। বিশেষ করে শরীরে ভাঁজ ভাঁজযুক্ত যে জায়গাগুলো, গ্রোইন এরিয়া যেগুলোকে মেডিকেলের ভাষায় বলা হয়, সেই জায়গাগুলো খুব ভালোভাবে আমরা শুকিয়ে নেব। আর আমরা অনেকেই বেশি বেশি ঘেমে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে, যখনই ঘেমে যাব, যখনই সুযোগ হবে সেই ঘামগুলো মুছে নেব। অন্তত বাসায় ফিরে যদি আমরা গোসল করতে নাও পারি, জায়গাগুলো ধুয়ে নিয়ে তারপরে ভালোভাবে শুকিয়ে নেব। আবার অনেকের ক্ষেত্রেই যেটা হয় যে আমাদের ঢাকা শহরে আসলে অনেক খুব কনজেস্টেড বিল্ডিং, রোদে কাপড় শুকানোর সুযোগ সুবিধাটা সবারই নাই। সেক্ষেত্রে কাপড়গুলো আমরা ব্যালকনিতে বা ঘরের মধ্যে শুকানোর পর খুব ভালোভাবে যদি আমরা ইস্ত্রি করে নেই, আয়রন করে নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনার রোদে শুকানোর ফিল ব্যাপারটা কিন্তু হয়ে যেতে পারে। তাই পার্সোনাল হাইজিন খুব গুরুত্বপূর্ণ, পুষ্টিকর খাবার খাওয়াটা গুরুত্বপূর্ণ ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করার জন্য। চিকিৎসক যে অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অয়েনমেন্ট আপনাকে প্রেসক্রাইব করে সেগুলো সম্পূর্ণ কোর্সটা সম্পূর্ণ করা খুব গুরুত্বপূর্ণ। চিকিৎসক যদি মুখে খাওয়ার কোনো ওষুধ দিয়ে থাকেন সেটাকেও আপনাকে গ্রহণ করতে হবে একদম সম্পূর্ণ দিন পর্যন্ত। আমি আবারও রিপিট করছি, চিকিৎসক অ্যান্টিফাঙ্গাল জাতীয় ক্রিম বা মুখে খাওয়ার ওষুধ যতদিন খেতে বলে ঠিক ততদিনই কিন্তু আপনি অবশ্যই নিয়ম করে নিয়ম মেনে অবশ্যই খাবেন। যদি মনে হয় যে এই ভিডিওটা শেয়ার করলে অনেক মানুষ উপকৃত হতে পারেন, তাহলে শেয়ার আপনি অবশ্যই করতেই পারেন, যাতে করে আমরা অনেকগুলো মানুষকে সচেতন করতে পারি এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।